তো যারা ব্যাংককে এসেছেন একটু রিজনেবল প্রাইসে শপিং করতে চান, শপিং মলটা কোথায় বা এই শপিং মলে শ্যাম্পেন চায়না টাউন মার্কেটে আপনারা কি কি পেয়ে যাবেন সেই সম্পর্কে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখে নিন। তো আমি এখন আছি ব্যাংকক শ্যাম্পেন চায়না টাউন মার্কেটে। এই যে এখানে দেখা যাচ্ছে ওয়ার্ল্ড ফেমাস লাবুবু, যেটা কিছুদিন আগে আমি একটি শর্ট ভিডিও ছেড়েছি, সেটা হচ্ছে ওয়ার্ল্ড ফেমাস লাবুবু। জি হ্যাঁ, এখানে পেয়ে যাবেন এই শপটাতে লাবুবু পেয়ে যাবেন, ব্যাগ এবং সাথে আরো যা যা পেয়ে যাবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তার আগে যারা যারা লাইভে আছেন, লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা লাইভ দেখতেছেন লাইভটা একটু ট্যাপ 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 করে দিবেন। ওয়ার্ল্ড ফেমাস লাবুবু কিন্তু এই সপ্তাহে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা পুরা লাবুবুর শপ, সাথে পেয়ে যাবেন ব্যাগ খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। শ্যাম্পেন চায়না টাউন মার্কেট কি কি পাবেন আপনারা এই মার্কেটে, কি কি ফ্যাসিলিটি থাকবে, এখানে কিভাবে আসবেন। আর থাইল্যান্ডে কিন্তু একটি অ্যাপস চলে, যে অ্যাপসের নাম হচ্ছে গ্র্যাব বা বোল্টবি। যেমন আমি এসে এখানে সিএনজি খুঁজে পাচ্ছিলাম না। আপনারা যদি অটোতে চলাফেরা করেন তাহলে প্রবলেম যেটা হবে সেটা হচ্ছে খুবই হাই কস্ট প্রাইস নেয় এখানে, খুবই হাই প্রাইস নেয়। বাট যদি আপনি গ্রাব বা বলবিতে উঠেন তাহলে খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এখানে ঘোরাফেরা করতে পারবেন এবং খুব সহজেই পেয়ে যাবেন। পাবেন বাইক, বাইক থেকে শুরু করে গ্রাব মানে ওভার বা হচ্ছে হ্যাঁ লাইফ। যারা যারা লাইভ দেখতেছেন লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন আমি নেক্সট শপে চলে যাচ্ছি। নেক্সট শপে কি কি আছে, এখানে আছে ব্যাগ, ব্যাগের প্রাইস কত সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সুন্দর সুন্দর ব্যাগ আছে, আচ্ছা, খুব সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন এখানে পেয়ে যাবেন আপনারা। ডিওবি কার ভিডিও ভিডি হাই হাই আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও খুব ভালো আছি। এখন আমি আছি শ্যাম্পেন মার্কেটে, শ্যাম্পেন চায়না টাউন মার্কেটে। এখানে ব্যাগ দেখতেছি, দেখি ব্যাগের প্রাইস কত। This bag cost is this one
Six hundred.
six hundred baht. Okay, this one
Same same.
same. আপু তুমি কই? চায়নাতে? না চায়নাতে না, আমি হচ্ছে থাইল্যান্ডে। চায়না না, আমি হচ্ছে থাইল্যান্ডে। এখানে সুন্দর সুন্দর ব্যাগ আছে। জিমিনে পিচ্ছি বউ, সরি সরি থাইল্যান্ড। হ্যাঁ থাইল্যান্ডে আছি। এই ব্যাগগুলো আপনারা যদি এমবিকে মার্কেট থেকে নেন তাহলে চাই দুই হাজার বাত, বাট এখানে কমই আছে এবং খুব সুন্দর সুন্দর কালেকশন ব্যাগ আছে। বাংলা প্রাইস খুব কম টাকায় ব্যাগগুলি আছে। Hi,
ไม่ใช่ว่าบ่พามันลุกมันก็บ่ลุกถ้านอนตื่นเที่ยงตื่นบ่ายก็ตื่นเที่ยงตื่นบ่ายแต่เขาน้ำก็กินเทื่อกินกินมื้อละสองเที่ยเขาเช้าก็กินประมาณบ่ายโมงบ่ายสอง
this one
Five hundred ninety baht.
five hundred ninety baht.
เช้า
A T M card available?
น้ำให้
Card, Visa card, only cash.
ให้บ่ยอมลุก
Oh, so problem.
ก็ออกมาข้างนอกห้องบ่อยใส่เกือบ ใส่แบบนี้รู้สึก Five ninety.
Black color
ตาใส่เกยนู่น
five ninety.
ข่อยมีใบแสอยู่อัน
No card, only cash.
ถือไว้ No card, only cash. ฟาดขาซะดอกไอ้ไม้อะไรแล้วยังยังเรื่อยอยู่ก็มาอีกรอบสองได้เป่าใส่เกือบยางแหกปากไห้ห้องไปน้ำทาง Nine hundred fifty baht. ไปให้เว้ย ไปลำทาง
এখানে ব্যাগগুলো খুব রিজনেবল প্রাইজের, বাট এখানে হচ্ছে কার্ড পাঞ্চ করা যাবে না, আর আমি তো ক্যাশ রাখি না, সমস্যা হচ্ছে এটাই। আমি আমেরিকা, তুমি কবে গেলে? আমি এখন আমেরিকা, তুমি কবে গেলে? আপু তোমার জন্য অনেক ধন্যবাদ। জিমিনের পিচ্চি বউ, welcome. আমি আসছি আসলে তিন দিন হয়ে গেছে অলরেডি। আমি আঠাশ তারিখ সকালে ফ্লাইট ছিল আমার, তিন দিন অলরেডি আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এই ব্যাগটাতে আছে, এই শপটাতে আছে লাবুবু এবং ড্রেস। এই পুরাটাই হচ্ছে শ্যাম্পেনের চায়না টাউন। এখানে ডল আছে সুন্দর সুন্দর ব্যাগে দেওয়ার জন্য। এখানে ব্যাগ আছে, দেখি কার্ড পাঞ্চ করা যায় কিনা। Hi, only cash, yeah card available, Visa card, Visa card pay available, only cash,
Yes, only cash.
no card.
No card. Cash only.
Nearby A T M booth,
Hmm?
this area nearby A T M booth.
อ๋อ เอ ที เอ็ม เหรอ Have อ่ะกสิกรแบงค์บิ๊กซีมินิเนี่ย Have กรุงเทพแบงค์ Go straight and turn left. Have เซียนมังนี่นะเนี่ยไทยซีรีเนี่ย Building ไทยซีรีเนี่ยออกเซียนมันนี่ไปชอบตรงไหน
State. এখানে আছে বাচ্চাদের ড্রেস। এই পুরা এরিয়াটাই কিন্তু শ্যাম্পেন মার্কেট, চায়না টাউন। আপনারা এই মার্কেটে সবকিছু পেয়ে যাবেন এ টু জেড, কি কি লাগবে। আপু থাইল্যান্ডে কি করো? থাইল্যান্ডে আসছিলাম একটা ক্লাসের জন্য আর হচ্ছে শপিং এর জন্য, কারণ যেহেতু ইন্ডিয়া বন্ধ, পার্লারের প্রোডাক্ট সবকিছু থাইল্যান্ড থেকেই নিয়ে যাই। আমি এক তারিখে, জুলাই মাসের এক তারিখে আসছি মালয়েশিয়া থেকে।
পাশে আছে কিছু
Twenty,
baby bag,
yes,
this one,
sixty.
this one. কবে যাবা তুমি? কোথায় যাব?
Thank you.
Thank you. এই প্রোডাক্টগুলো হচ্ছে চায়নার। এখানে কিছু ব্যাগ আছে। এটা হচ্ছে শ্যাম্পেন মার্কেট। শ্যাম্পেন মার্কেটে কিন্তু আমি বলবি অর্ডার করে চলে এসেছি। আপনারা চাইলে নর্মাল টুকটুকেও আসতে পারবেন, বা টুকটুকে ভাড়া অনেক বেশি, বলবিতে ভাড়া অনেক কম। আর ব্যাংককে কিন্তু গ্রাব অ্যাপ চলে, গ্রাব অ্যাপ বা বলবি, এগুলো হচ্ছে ফোনে লাগানোর জন্য। হ্যালো, এখানে সবাই বলে শাড়ি খা।
ดูได้ค่ะพี่ดูได้นะคะซื้อขายซื้อขายเรียกได้นะคะเอาแบบไหนพี่ rubber band
No rubber band. ชอบแบบไหน คะ Rubber band.
แล้วก็ น้ำอ๋อไม่เป็นไรน้ำก็หยอด
Raincoat umbrella ไม่เอาอะไรเลย มาทำไม